নমস্কার বন্ধুরা, হোম রেমেডি ইউটিউব চ্যানেলে সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, বেল গাছ সম্বন্ধে আমরা অনেক কিছুই জানি। বেল গাছের পাতা দিয়ে সমস্ত দেবী দেবতার পুজো আমরা করে থাকি। এছাড়া বেলপাতা ভগবান শিবের অতি অত্যন্ত প্রিয় একটি বস্তু। বেল পাতা ছাড়া ভগবান শিবের পুজো অসম্পূর্ণ থেকে যায়। এছাড়া শাস্ত্রে বা পুরাণে উল্লেখ আছে যে বেল গাছের মধ্যে সমস্ত দেবী দেবতাদের বাস। তাই বেল গাছ শাস্ত্রমতে একটি অত্যন্ত পবিত্র গাছ। আর বেল গাছ যে বাড়িতে থাকে সেই বাড়ি কোনো তীর্থক্ষেত্রের চেয়ে কম নয়। এছাড়া বেল গাছের গোড়ায় আমরা পুজো করে থাকি। তাই বেল গাছ খুবই একটি পূজনীয় এবং গুরুত্বপূর্ণ গাছ। এছাড়া বেল গাছ আয়ুর্বেদ শাস্ত্রে বহু গুণের কথা উল্লেখ আছে। বিভিন্ন শারীরিক সমস্যায় আমরা বেল গাছের পাতা এবং ফল ব্যবহার করে থাকি। কিন্তু বেল গাছের মূল দিয়ে কি করা যায়? শাস্ত্রমতে বলা হয়েছে বেল গাছের শিকড় অর্থাৎ বেল গাছের মূল যদি কোনো ব্যক্তি হাতে বাঁধতে পারে বা ধারণ করতে পারলে তাহলে জীবনে নানা সমস্যা থেকে সে মুক্তি পায়, একাধিক সমস্যার হাত থেকে সে রেহাই পায়। এই কথা আপনাদের অজানা। আমরা বিভিন্ন রত্ন ধারণ করে থাকি, কিন্তু সামান্য শিকড়ের মাধ্যমে আপনি দামি দামি রত্নর চেয়ে দ্বিগুণ ফল পেয়ে যাবেন। তাই আজ আমি সেই বেল গাছের শিকড় আপনার হাতে ধারণ করলে আপনি কি ফল পাবেন বিস্তারিত তথ্য এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে নিয়ে এসেছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা বিভিন্ন সময় একাধিক সমস্যায় জড়িয়ে পড়ি আর সেই সব সমস্যা থেকে মুক্তি পাওয়ার আমরা বিভিন্ন উপায় করে থাকি। তো আজ আমি এই বেল গাছের শিকড় দিয়ে আপনি কিভাবে একাধিক সমস্যার হাত থেকে মুক্তি পাবেন বিস্তারিত তথ্য এই ভিডিওতে তুলে ধরলাম। আশা করি ভিডিওটি আপনার জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি স্কিপ করবেন না এবং ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন, তবেই তার ভিডিওর মূল বিষয়বস্তু বুঝতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, বেল গাছ খুবই হিন্দু সনাতন ধর্মে একটি পূজনীয় গাছ। বেল গাছ শাস্ত্র, বেদ, পুরাণ, আয়ুর্বেদ শাস্ত্রে খুবই একটি উল্লেখযোগ্য স্থান রয়েছে। আর বেল গাছের শিকড় দিয়ে বেশ কিছু উপায় টোটকা করলে জীবনের সমস্যা চলাকালীন সমস্যা এক নিমিষে দূর করে। তো চলুন বিস্তারিত তথ্য জানার আগে ভিডিওর কমেন্টে একবার হর হর মহাদেব অবশ্যই লিখে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের উদ্দেশ্যে শেয়ার করে দেবেন। আমাদের ছোট্ট অনুরোধ, এই ধরনের প্রতিনিয়ত বিভিন্ন সংক্রান্ত তথ্য, বাস্তু সংক্রান্ত তথ্য, বিভিন্ন গাছের শিকড় ধারণের তথ্য, বিভিন্ন বনস্পতি উদ্ভিদ সংক্রান্ত তথ্য জানার জন্য বাস্তবে জীবনে যদি কিছু করতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই বলবো আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, বিস্তারিত তথ্যে যাওয়া যাক। বেল গাছের শিকড় ধারণ করলে কি কি উপকার পাওয়া যায়, বেল গাছের শিকড়ে কি কি সমস্যার সমাধান হয়। বলা হয়েছে যে আপনার কোনো শত্রু বারবার আপনাকে ক্ষতি করার চেষ্টা করছে, হয়তো আপনার শত্রু আপনাকে বিভিন্ন দিক দিয়ে দমন করার চেষ্টা করছে, তাহলে এই শত্রুকে বশে আনার জন্য বিশেষ ফল দিয়ে থাকে এই বেল গাছের শিকড়। তাই অবশ্যই আপনি বেল গাছের শিকড় শত্রু দমন অর্থাৎ শত্রুকে বশে আনার জন্য বেল গাছের শিকড় ধারণ করবেন। তবে শাস্ত্রমতে বলা হয়েছে বেল গাছের শিকড় বিধিপূর্বক নিয়মভাবে ধারণ করলে তবেই তো তার ফল পাওয়া যায়। বন্ধুরা, যদি কোনো কাজ দীর্ঘদিন ধরে আপনার অসফল হচ্ছে, অর্থাৎ বারবার আপনি ব্যর্থ হচ্ছেন, যে কাজে আপনি বারবার অসফল হচ্ছেন সেই কাজ সফল করতে পারে এই বেল গাছের শিকড়। কারণ বেল গাছের শিকড়ের স্বয়ং গিরিজা মাতার বাস। তাই বেল গাছের শিকড়, বেল গাছের ফল ফুল পাতায় সমস্ত দেবী দেবতাদের বাস। আপনি ভগবান শ্রীহরির নাম করে, ভগবান দেবাদিদেব মহাদেবের নাম করে অবশ্যই ক্রিয়াকলাপ করে অর্থাৎ বিধিপূর্বক নিয়মভাবে এই গাছের শিকড় ধারণ করলে তবেই তার সঠিক ফল পাবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, অনেক সময় দেখা যায় সমাজে আপনার মান সম্মান কোনো কারণে একেবারে তলায় চলে গেছে, অর্থাৎ মান সম্মান আপনি পাচ্ছেন না। তাহলে নিজের সম্মানযোগ্য লাভ করতে, সমাজের কাছে প্রতিষ্ঠিত ব্যক্তি হতে অবশ্যই বেল গাছের শিকড় ধারণ করতে পারেন। যে কোনো কারণে আপনার আর্থিক অবস্থা যদি খারাপ হয়ে থাকে, সংসারে যদি অভাব দেখা দেয়, অর্থের অভাব দেখা দেয়, কাজে বাধা আসে, তাহলে অবশ্যই বেল গাছের শিকড় বিশেষ নিয়মে ধারণ করলে তার থেকে সহজেই মুক্তি পাওয়া যায়। এছাড়া দীর্ঘদিন থেকে কোনো কাজ আপনার আটকে আছে, সেই কাজ যে কোনো কারণে আপনি সম্পূর্ণ করতে পারছেন না, এই উপায়ে অবশ্যই আপনি বেলগাছের শিকড় ধারণ করুন। যে কোনো কারণে পারিবারিক অশান্তি যদি মুক্তি হয়ে, পারিবারিক অশান্তি যদি ঘটে থাকে, তাহলে পারিবারিক অশান্তি মুক্তি করার জন্য এই বেলগাছের শিকড় বিশেষভাবে ধারণ করলে পারিবারিক অশান্তি মুক্তি ঘটবে এবং পরিবারে কোনোদিন অশান্তি ঝামেলা আসবে না। পরিবারের প্রত্যেক সদস্য যদি বেলগাছের শিকড় ধারণ করেন তাহলে অবশ্যই পারিবারিক অশান্তি একেবারেই মুক্ত হয়ে যাবে। নিজেকে সমাজের বুকে প্রতিষ্ঠিত এবং প্রভাবশালী ব্যক্তি যদি গড়ে তুলতে চান তাহলে অবশ্যই বেল গাছের শিকড় বিশেষ একটি দিনে যদি ধারণ করতে পারেন তাহলে আপনি সমাজে একজন প্রভাবশালী ব্যক্তি হয়ে উঠবেন। দিন দিন আপনার ব্যবসা বাণিজ্য বাড়বে এবং আয় উপায়ের রাস্তা খুলে যাবে। এই বেলগাছের শিকড় আপনার হাতে যতক্ষণ থাকবে ততক্ষণ আপনাকে কোনো শত্রু আপনার উপর আক্রমণ করতে পারবে না, কোনো খারাপ শক্তি কুশক্তি আপনাকে অ্যাটাক করতে পারবে না।
এছাড়া বিশেষ করে অনেক সময় দেখা যায় বাড়ির বাচ্চাদের লেখাপড়ার ক্ষেত্রে খুবই মনোযোগ বা অমনোযোগী হয়ে ওঠে। সেই ক্ষেত্রে অবশ্যই বাচ্চাদের বা সন্তানদের লেখাপড়ার ক্ষেত্রে এই বেল গাছের মূল শিকড় আপনি যদি ধারণ করাতে পারেন তাহলে মেধাশক্তি বৃদ্ধি পায়, বাচ্চাদের পড়ায় মন বসে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, বেল গাছের শিকড়ে স্বয়ং দেবাদিদেব মহাদেব গিরিজা মাতা বাস করে। অর্থাৎ বেল গাছের শিকড় যতক্ষণ থাকবে ভগবান শিবের কৃপায় আপনার কাছে কোনো খারাপ শক্তি, কুশক্তি ধারে কাছে প্রবেশ করতে পারবে না, এমনকি দারিদ্রতা আপনার ধারে কাছে ঘেঁষতে পারবে না। তবে বিশেষ বিধি নিয়ম মেনে এই গাছের শিকড় অবশ্যই আপনাকে ধারণ করতে হবে। বেল গাছের শিকড় ধারণ করার জন্য শাস্ত্র মতে বলা হয়েছে সব থেকে শুভ দিন হলো চন্দ্রগ্রহণের সময় বেশি কাজে লাগে। তাই আপনি যদি পারেন যে কোনো চন্দ্রগ্রহণে এই গাছের শিকড় যদি বেশি ধারণ করতে পারেন তাহলে সব থেকে বেশি কাজে লাগে। তবে শাস্ত্রমতে এটাও বলা হয়েছে বিশেষ কোনো শুভ দিনে যদি আপনি ধারণ করতে পারেন তবুও তা কাজে লাগে। তাই বেল গাছের মূল এমন একটি দিন ধারণ করবেন, শুভ দিন দেখে যদি ধারণ করেন এবং এই বিধি নিয়ম ভেবে যদি ধারণ করেন তবেই তার ফল আপনি সঠিকভাবে পাবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, বেল গাছের শিকড় যেদিন ধারণ করবেন সেই দিন সকালবেলা স্নান করে শুদ্ধ বস্ত্রে পবিত্র অবস্থায় ভগবান শ্রীহরির নাম করে, ভগবান দেবাদিদেব মহাদেবের নাম করে সেই গাছের কাছে যাবেন। গাছের গোড়া থেকে একটি মূল তুলে নিয়ে সেই মূলটিকে ভালো করে গঙ্গা জল দিয়ে ধুয়ে ভালো করে পরিষ্কার করে সেটি আপনার বাড়িতে নিয়ে আসুন এবং ভালো করে সেটিকে চন্দনের প্রলেপ মাখিয়ে লাল শালু বা সাদা কাপড়ের মধ্যে জড়িয়ে ভগবান শিবের চরণে অর্পণ করে দিন এবং ভগবান শিবের কাছে বসে ভগবান শিবের 108 বীজ মন্ত্র জপ করুন এবং ভগবান শিব পুজো পাঠ করার পর সেই শিকড়টি আপনার বাড়িতে নিয়ে এসে আপনার বাড়ির প্রত্যেক সদস্যর হাতে আপনি পরিয়ে দিন। সাদা সুতো দিয়ে অবশ্যই বাঁধবেন। ছেলেরা ডান হাতে এবং মেয়েরা বাম হাতে অবশ্যই আপনি গলা বা কোমরেও ধারণ করতে পারেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, একটি টুকরো আপনার আলমারি বা যেখানে আপনি টাকা পয়সা রাখেন সেখানে যদি এই এক টুকরো রেখে দিন কাপড়ের মধ্যে জড়িয়ে, তাহলে অর্থের পরিমাণ দিন দিন দ্বিগুণভাবে বৃদ্ধি পাবে এবং একাধিক সমস্যার হাত থেকে আপনি মুক্তি পাবেন। এই শিকড় ধারণ করার কিছুদিন পর থেকে আপনি ভগবান শিবের কৃপায়, দেবী শক্তির কৃপায় আপনার জীবনের সমস্ত চলা সমস্ত রকমের বাধা আপনি কেটে যাবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই বিশেষ প্রতিবেদনটি আজ আমি এখানেই শেষ করতে চাই। অবশ্যই আশা করব ভালো লাগলে ভিডিওটি লাইক দিয়ে বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের উদ্দেশ্যে শেয়ার করে দিতে ভুলবেন না।
আর আবারও বলছি, আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে এই ধরনের প্রতিনিয়ত তথ্য দেখার জন্য চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অতি অবশ্যই অল করে দেবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, সারা জীবন ভগবান শিবের কৃপা আশীর্বাদ পেতে এই ভিডিওর কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখে যাবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এতক্ষণ ধরে ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।